আসসালামু আলাইকুম গাইস, এখন রাত দুইটা বাজে। আমার ছোট্ট সোনা পাখিটার সেমাই খেতে মন চাইছে। কালকে তো ঈদ, ভাবলাম সকালে রান্না করবো, না সে এখনই খাইবো। তার আবদার পূরণ করার জন্য এখন আমি এই যে সেমাই রান্না করতে বসছি। এই যে দেখেন, এই অসহায় মুখটা দিয়ে তাকাইলে আর কিছু ভালো লাগে। আমি একটু শুয়েছিলাম, কই ঘুমাবো, সকাল সকাল উঠে যাবো, ঈদের দিন সেমাই রান্না করবো, কিন্তু না, সে সেমাই খাওয়া ছাড়া ঘুম আসতেছে। এখন কি করার, এই বাচ্চাটার কেউ নেই, কেউ খোঁজ নেওয়ার মতন নাই, বাড়িতেও যায়নি, অসহায়। আর শহর অঞ্চল তো বুঝেন, কেউ কার কি খেয়ে আছে না খেয়ে আছে, মইরা গেলে কেউ কারো খোঁজ নেই না। তো অসহায় তো আল্লাহ যদি রিজিক করে খামো, নইলে না খামো। এই যে বাচ্চাটার জন্য এখন এত রাতে উঠে ভাবলাম না রান্নাই করে ফেলি। আমার ঘুম বেশি না, আমার বাচ্চার আবদার বেশি বলেন। এমনিতে একবার পানি করে একবার হারাই তুলেছে, আমি আর পাখিটারে হারাইতে চাই না। মনটা একদম ভালো নেই।
এখানে গরু দেখো, ওখানে গরু কাঁদছে দুটা।
গরু কান্না করে?
হ্যাঁ, দুটা কান্না করে।
সকালে গরুরে জবাই করবা, আহারে কত গরু মারা যায় রে বাবা।
আবু কতগুলা ওখানে গরু ছিল না?
হুম।
কতগুলা এগুলা।
এখন তুমি এত রাত্রে সেমাই খাইতে মন চাইছে।
আবু, আবু এক, আবু দেখ, দেখো
মানে আমি ঘুমাই গেছি, হ্যাঁ সেমাই খাওয়া ছাড়া ঘুম যাইব না আজকে। তো কি করা, গ্রাম অঞ্চলে হইলে কি আর পাইতাম, শহর অনেক গ্যাসের চুলা চট করে রান্না বসাই দিছে।
কা গরু খাবো,
আরে কি করো তুমি?
আমি গরু খাবো।
ওই যে দেখো গরু,
খালাও এই দা,
দেখছেন তার কি আবদার। ওই যে সেকা লাগবো না, তো সবাই বলো আমার আম্মু আমার জন্য এত রাত্রে এখন সেমাই রান্না করে বলো।
তুমি বলো
আমি বলছি তো,
না, তুমি বলো।
আমার ছেলেটার অভ্যাস কি জানেন, মানে যখন একটা জিনিস তার খাইতে মন চাইবে সেটা যতক্ষণ পর্যন্ত না তারে দিব সে সারাক্ষণ যন্ত্রণা করবে। পুরো সন্ধ্যা আমার পিছের পিছন কইতে সে আমি রান্না করে দিতাম, আমি দিলাম না, ঠিক এখন রাতে দুইটা বাজে দিতে হচ্ছে। এখন দেখতেছি না সে আর ঘুমাচ্ছে না। তো আল্লাহ আমার বাচ্চাটার জন্য দোয়া করেন যাতে আল্লাহ তাকে নেক হায়াত দান করে, আগামী ঈদ পর্যন্ত যাতে সে এরকম না থাকে, আরো যেন স্বাস্থ্যবান হয়। দেখেন শরীরে কি অবস্থা।
হুম।
তো সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, সবাই ভালো থাকে সুস্থ থাকেন এটাই কামনা করি। আজকে যাতে ঈদের দিনটা আমার ভালো যায়, কারণ পরিবারকে ছাড়া আমি আবার ঈদ করতে চলছি। তো সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।